আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
মা মনসা দরবেশ বাবার ডাক দিতে হয়েছে, এজন্য আমি এসেছি। আপনার মন থেকে ভয় দূর করুন। আপনি যা বলবেন সত্য বলবেন, কোনো ভয় না পাইয়ে মা মনসা দরবেশ বাবার উপর ভিত্তি করে কথাগুলো বলুন। আপনি, আপনার সমস্যা কি?
বাবা, আমি রাত্রে ভুলভাল স্বপ্নে দেখি, আমি জেনভূত স্বপ্নে দেখি বাবা।
রাতে কি আপনার স্বপ্নের মধ্যে গা ঝিরি মেরে ওঠে?
জি বাবা, গা ঝিরি মেরে ওঠে।
একা একা কোনো জায়গায় যেতে পারেন না?
জি বাবা, একা একা যেতেও ভয় পাই বাবা।
আপনার বন্ধু বান্ধব সাথে কয়জন থাকে?
জি বাবা, আমি তো বেশি বন্ধু বান্ধব নাই, আমার দুই তিনজন বন্ধু বান্ধব আছে।
দরবেশ বাবা মা মনসা আপনার উপর ভিত্তি করেছে, আপনার উপর দরবেশ বাবা রাগ হয়েছে, কারণ আপনি দরবেশ বাবার নিয়ম ভঙ্গ করেছেন। ওই তিন রাস্তার মোড়ে মা মনসার নাম দিয়ে দুধ, একটা ঢাকুনের উপর দুধ আর দুইটা কলা তিন রাস্তার মোড়ে দেবেন।
জি বাবা।
আর মা মনসা দরবেশ বাবার হাদিয়া 1001 টাকা আপনি দেবেন।
জি বাবা।
আমার নাম হচ্ছে কালিয়া। আমরা সাত ভাই বোন।
জি বাবা।
সাত ভাই চম্পা। আপনারে আমি তেল ফোড়া দেব। এই তেল আপনি সকালে ঘুম থেকে উঠে নাকে লাগাবেন, কানে লাগাবেন, আর মুখে এক ফোঁটা দিয়ে ডল দেবেন। আর এই সেন্টটা আপনি প্রতিদিন গোসলের পর বগলে, দুই বগলে তিন তিনবার করে লাগাবেন।
জি বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।